জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে আমি আপনাদের একটি সুন্দর ঘটনা পাঠ করে শোনাচ্ছি। লিখেছেন অসীম কুমার হালদার। সেবার আমার বাড়িতে সৎসঙ্গ হলো। অনেক অনেক ভক্তজনের উপস্থিতিতে প্রাঙ্গণ মুখর ছিল। আমার দু তিনজন শিক্ষক বন্ধু উপস্থিত ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন ও বাণী নিয়ে কৃষ্ণদা যে মনজ্ঞ আলোচনা করেছিলেন, তাদের তা খুব ভালো লেগেছিল। পবিত্রবাবু অনুষ্ঠান শেষে আরও কিছু কথাবার্তা বলে নাম নেবার ইচ্ছা প্রকাশ করলেন, তবে আজকে নয়, আগামীকাল সকালে। কৃষ্ণদা আমার বাড়িতে থেকে গেলেন। পরদিন ভোরে পবিত্রবাবুকে সদনাম দিয়ে সকাল সকাল ঝাড়গ্রাম রওনা হয়ে যান, কারণ তিনি একজন সরকারি চাকুরে, তাকে গিয়ে যথাসময়ে অফিস করতে হবে। এদিকে ট্র্যাকার আর চালায় না, বসিয়ে বসিয়ে রোড ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স করাতে হচ্ছে কাগজপত্র আপটুডেট রাখার জন্যে। প্রচুর টাকা খরচ হচ্ছে, যা আমার সাধ্যের বাইরে। ভীষণ দুশ্চিন্তা চলছে। এই রকম অবস্থায় একদিন ঝাড়গ্রাম যাওয়ার পথে আমার মাইল্ড স্ট্রোক হলো। সেখানেই বুক চেপে বসে পড়লাম। বুকে ভীষণ যন্ত্রণা। 5-7 মিনিট পরে আস্তে আস্তে হেঁটে ঝাড়গ্রাম মন্দিরে গেলাম। ওখান থেকে শহরে ফিরে এলাম। ডাক্তারের কাছে নাম লেখালাম ছেলের জন্যে। নাম লিখিয়ে ফেরার পথে আবার বুকে ব্যথা উঠল। 3-4 মিনিট চুপ করে দাঁড়িয়ে রইলাম, ব্যথাটা কমে গেল। এবার রিক্সা নিয়ে স্টেশনে ফিরে এলাম। গিধনি স্টেশন থেকে আমার বাড়ি 5-6 মিনিটের হাঁটা পথ। বাড়ি পৌঁছাবার আগেই আমার ব্যথা, বুক চেপে রইলাম আবার 3-4 মিনিট। ব্যথা একটু কমলে আস্তে আস্তে হেঁটে বাড়ি এলাম। বাড়ি এসে সব বললাম। মিসেস বলল, একদম দেরি করবে না, কাল সকালেই ডাক্তার দেখাও। আমি মনে মনে বলি, এত ফুটবল খেললাম, স্পোর্টস করলাম, সাঁতার কম্পিটিশন করলাম, আর আমার কি না বুকে ব্যথা? 200 গজ হাঁটলেই বুকে ব্যথা উঠছে। এ কি হলো আমার?
সকালে প্রতিদিন স্টেশনে খবরের কাগজ আনতে যাই। আজ যেতেই ব্যথা উঠল। দুদণ্ড বসে বাড়ি ফিরে এলাম। সকাল 9টার দিকে হাসপাতালে গেলাম। ওখানে একজন কার্ডিওলজিস্ট ছিলেন। সব শুনে ভালো করে দেখে বললেন, কার্ডিয়াক পেন, খুব সাবধানে থাকতে হবে 3-4 মাস, দুশ্চিন্তা একদম বারণ। 5-6টি নানা ধরনের টেস্ট করতে দিলেন। সব রিপোর্টগুলি মাথায় মাথায়। মাত্রা ক্রস করেনি, কিন্তু প্রান্তসীমায় দাঁড়িয়ে। ডাক্তারবাবু রিপোর্ট দেখে বললেন, বহুদিন ওষুধ চলবে, ঘি বেশি, তেল বেশি, মশলা একদম খাবেন না, পরিশ্রম আপাতত বন্ধ, দিন দশেক ফুল রেস্ট। আমার তখন ডাক্তার সদাপ্রিয়দার কথা মনে পড়ে গেল। উনি লেক টাউনে থাকেন, আমার ভাগ্নিও কাছাকাছি থাকে, ভাগ্নির সাথে তার খুব জানাশোনা। আমি ভাগ্নিকে ফোন করে ডেট নিতে বলে দিলাম। ভাগ্নি জানালো, ডাক্তারদা এখন শিলিগুড়ি থাকেন, শনি রবিবার এখানে আসেন এবং রুগী দেখেন। রবিবার ডেট হয়েছে জানালো ভাগ্নি। রবিবার গিয়ে ওনাকে দেখাতে বললেন, আপনার আবার কি হলো, আপনি তো ঠাকুরের মানুষ। আমি বললাম, সে বিশ্বাস তো ছিলই, কিন্তু এবার গাড্ডায় পড়েছি। আমি অনেক দিন ধরেই ভাবছি, বয়স 50 ছুঁই ছুঁই করছে, এবার স্বস্তিনী ব্রত নেব। এই নেব নেব করেই 2-3 বছর কেটে গেল। আলোচনা প্রসঙ্গে 22 খণ্ড পড়লাম, অনুশ্রুতি 7 খণ্ড পড়লাম, কথা প্রসঙ্গে 2 খণ্ড, নানা প্রসঙ্গে 2 খণ্ড, নারীর নীতি, নারীর পথে, ইসলাম প্রসঙ্গে দ্য মেসেজের 5টি খণ্ড পড়লাম। পড়াই শুধু হয়েছে, ইষ্টকর্ম তেমনভাবে হয়নি, ইষ্টসঙ্গও কম হয়েছে, তাই ছাড়ি ছাড়ি করেও মাসটা ছাড়া হয়নি। পূর্ববঙ্গের লোক, বাগেরহাটে দশানি গ্রামের বাসিন্দা। চারিধারে খাল বিল পুকুর ডোবা নদী নালা, কই মাগুর শিঙি চেলা পুঁটি রুই কাতলা মৃগেল খলসে বেলে ইলিশ এর ছড়াছড়ি। ছোটোবেলায় এত খেয়েছি যে আর ছাড়া হচ্ছিল না। তাই দয়াল এবার বড় ধাক্কা মেরেছেন।
অলক্ষ্যে থেকে বলছেন, আর কবে ছাড়বি? তাই এই স্ট্রোক। স্ট্রোক হবার পর ঠিক করে ফেললাম, অনেক হয়েছে, আর না, মাছ মাংস গুড বাই। ডাক্তারদা রিপোর্ট দেখে বললেন, দূর, আপনার কিছুই হয়নি, নাম একটু বেশিক্ষণ করবেন, ঠাকুরের ওপর বিশ্বাস রাখবেন। বললেন, মাছ মাংস সব ছেড়েছেন, আপনার কিছুই হবে না, আমি লিখে দিচ্ছি। আরও বললেন, চিনটিমোড় হাসপাতালে ডাক্তার খুব ভালো ওষুধ দিয়েছেন, ওই ঔষধই চলবে। আমার আগে খুব আমাশা হতো, বৎসরে 3-4 বার আমাশা হতো। নিরামিষভোজী হওয়ার পর থেকে আমাশা আর হয়নি। অ্যাসিড, বায়ু, বদহজম এগুলিও বিদায় নিয়েছে। এখন আমি সাহস করে 5-6 মিনিট এক নাগাড়ে হাঁটছি। এরপরে তিনি 2006 সালের 24শে জুলাই বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের কাছে স্বস্তিনী নিয়েছেন। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।